আপনি কি জানেন যে 10 জনের মধ্যে আপনার 7 জন iphone emi এ কেনে এই ইন্ডিয়াতে? তাহলে দেখে নেওয়া যাক যে আপনার স্যালারি কত পার্সেন্ট আপনি এই emi এ ফোন কিনতে পারবেন, যে কোনো ফোন হোক। যদি আপনার স্যালারি 20,000 টাকা হয়, তাহলে আপনি 10% মানে 2,000 টাকা পার মান্থ আপনি emi হিসেবে দিয়ে পেমেন্ট করতে পারেন। যদি আপনার 30,000 টাকা হয়, তাহলে 10% মানে 3,000 টাকা পার মাস, আপনি যে ফোনই কিনুন না কেন 3,000 টাকা পার মান্থ যেন আপনি তার emi কাটান। যদি আপনার স্যালারি 50,000 টাকা হয়, তাহলে কি হবে, তার 10% মানে হচ্ছে 5,000 টাকা। সেই 5,000 টাকায় আপনি emi হিসেবে ব্যবহার করে আপনি পেমেন্ট করতে পারেন, ফোন কিনতে পারেন। ধরুন iPhone 16 Pro Max এর দাম কত ইন্ডিয়ান বাজারে, বেস ভেরিয়েন্টার ভ্যালু হচ্ছে 1,38,000 টাকা। তো সেটা যদি আপনি 40,000 টাকা ডাউন পেমেন্ট করেন, তাহলে আপনার কাছে আর কত টাকা রাখছে, 98 নো কস্ট emi আপনি করলেন 24 মান্থের জন্য, তাহলে আপনার emi কত পড়ছে, 4,083 টাকা। মানে আপনার স্যালারি যদি 40,000 টাকা হয়, তাহলে আপনি তার 10% পার মান্থ বা 4,000 টাকা দিয়ে আপনি iPhone 16 Pro Max কিনতে পারেন।